স্রোত, বৃষ্টির পানি সব বেগবতী নদীতে এসে এটা বের হচ্ছে। প্রচুর স্রোত। পানি আর পানি, শুধু পানি আর পানি।
আমি কি করলাম?
হ্যাঁ,
আমি তোর বললাম না মেশিনের এই পাশে তা সব লাগলো রে, তা তুই আমার কাছে তোর
আর তাহলে মানুষ হলো মাছ তো মারবে না মনে হয় খুব।
এই মাছ মারবে না, হাতে গুলো আমার 10-12 জন।
10-12 জন।
হ্যাঁ।
মাছ কি কম দামে বিক্রি হয় নাকি বেশি দামে?
আমি কিনি নে ভাই, সত্যি কথা।
আপনিও মেরে খান?
আমার ওই ওই দোকানে খানা চারো মারো যা আছে এই সব মাছ
কিনেই খান না মাছ?
মাছ কিনি না, ওই পুকুরে পুনা দিই।
হ্যাঁ,
ওইটা মেরে খাই, তাছাড়া কিনি না আমি হাটেতে।
পুকুরে কি খাবার টাবার দেন নাকি?
না,
মাছের খাবারও দেন না? ওইটাই বড় হয়, নিজেরা যা খেয়ে বড় হয় তাই।
হ্যাঁ,
ওই ভালো,
ও খাবার মাবার কিছু দিই না, এমনি যা হয় তাই।
ওই মাছই ভালো স্বাদের না?
হুম।
আর আমরা কিনে খেয়ে খেয়ে মনে করেন যে সব ডালের স্বাদ আর নেই।
না, ওরা কিনি। হ্যাঁ, জাল আমার তো নেই, আমাকে আরিফ করে দেয় কিনতে যাবো, তা আমি বললাম তাহলে আমার খুশি নেই জাপানে, তারও কোনো খোঁজ পেলাম না।
একা ধারে আরাম বৃষ্টি হলি।
এক 50 গ্রাম জাল আমি সাতটার কাছে এখন জাল কালকে পরশু দিনকে নিলাম, নিয়ে সেইটারে মারতেছি। ওই যে ওই আমার কুষ্টা আছে না, ও হ্যাঁ 1 ইঞ্চি, মানে সাপ মাছ ছোটো ছোটোটা হয় না, হাফ ইঞ্চি কিন্তু বেশি হয়, কিন্তু হাফ ইঞ্চিতে গুঁড়ো মাছ হয়ে যায়। হাফ ইঞ্চি ছিল তা নিলাম না, কারণ আমি 1 ইঞ্চি।
আসলে গ্রাম শহর গ্রামগুলো অনেক ভালো, বুঝেছেন? এখানকার নিঃশ্বাস নিলে ভালো লাগে, পাতলা শান্তি আছে না?
গ্রামে শান্তি আছে। হুম।
আসলে শান্তি।
এ মাছ কটিক পাইছো তোমরা? মাছ কটিক পাইছো?
মাছ মারতেন না,
কে
মাছ মারা বন্ধ করে দিয়েছি।
এই মাছ মারা বন্ধ করেছো কেন?
মাছ এবার হচ্ছে না তো কি মারবো, রাত্রে আসতে হবে, পানি গুলা।
রাত্রে কি চবক দিয়ে মারবা?
হ্যাঁ জি।
লাইট দিয়ে? সাহস আছে তো, খুব সাহস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদের মাছ ধরা দেখতে আসছিলাম।
এ কটা কয় টাকা নিবা?
কি মাছ?
হ্যাঁ চাচা, এ কটা কয় টাকা নিবা কও?
বুঝছো, ছোট মাছ।
হ্যাঁ কত কয়, কটা কয় টাকা নিবা?
এই কয়টা নিয়ে গেলে হয়?
আর ওই দিকটা নিয়ে
আর কয় টাকা দেবো কাকা?
মোটা মাছ ভালো না।
ও জেল মাছও কি জালের?
ওই জিএল মাছ নিয়ে তাহলে। এইটি জিএল মাছই ঢোকার মাছ।
আচ্ছা, ও কত করে বেচবেন? কত করে বেচবেন?
1000 টাকা কেজি।
1000 বড়গুলো?
বড়গুলো। ছোটটা বেশি 500 600।
আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, আমি একটু কুচো মাছ নেবো অল্প কিছু।
লাই দিলে দেখবো কি আরে পথ দেখা আমাকে খুলে দেবে। অন্য যায় না, অন্য
এই হাঁটু পানি। ভাই আপনাদের ভিডিও কিন্তু সব ইউটিউবে চলে যাবে।
ইউটিউবে দেন দেন দেন, আমি ওয়ালটন নিয়ে মাছ মাঠে আছি।
হ্যাঁ, দেশি পণ্য ওয়ালটন দিয়ে মাছ মারবেন নাকি?
ওয়ালটন দিয়ে মাছ মারতে।
পিরিজ মাঠের মধ্যে। হ্যাঁ ভাই, মাছ কি হয়েছে? বিক্রি করা যাবে? কুচো মাছ নেই না?